গুড মর্নিং অল ফ্রেন্ড, শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। সকাল সকাল শীতের মৌসুমটা খুব ভালো লাগে। চারিদিকটা অনেকটা সকাল হয়ে গেছে, আজকে উঠতে লেট হয়ে গেছে। তার আগে সবার সাথে একটা জিনিস শেয়ার করব, চলো সবাইকে দেখাই। চলো, চলে গেছে। রোজ সকালে এখানে একটা পাখি এসে আমাদের ঘুম ভাঙায়, জানলায় নক করে। চলো তোমাদের সাথে অন্য একটা জিনিস শেয়ার করবো, অনেকদিন ধরে ভাবছিলাম শেয়ার করবো। সকালে আমি উঠেছি অনেক সকালে, ভাবলাম একটু সকালটা একটু ভালো করে হোক, তারপরে ভিডিওটা অন করব। চলো, এটা আমাদের বাড়ি। এতদিন তো আমরা কলকাতাতে থাকতাম, সবাই জানো। আমরা এই দু সপ্তাহ হলো বাড়ি চলে আসছি। কলকাতাতে আর থাকবো না, আমরা এখানেই থাকবো এখন। আমার ছেলে বলছিল, মা তুমি একটা তো ব্লগ ভিডিও বানিয়ে সবাইকে দেখাতে পারো। না, রোজ বানাবো বানাবো করে আর বানানো হয়ে ওঠে না। খুব পাখি, এখানে একটা কি পাখি জানি দেখলাম, চলো তো দেখে আসি সবাই। কি পাখি এখানে, উঠতে পারছে না, কি অবস্থা পাখিটা। আর একটু হলে আমি ধরে নিতাম, অন্য কেউ হলে ধরে নিতে পারতাম। চলো, আমার ছেলে গ্রামের বাড়িতে এসে অনেকগুলো পায়রা কিনেছে। ওর অনেক দিনেরই শখ, ছোটোবেলা থেকেই শখ পায়রা পোষার। চলো পায়রাগুলো শেয়ার করি তোমাদের সাথে। পায়রার ডাকটা না সকালবেলা খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে। দেখো, দেখতে পাচ্ছি বন্ধুরা? অ্যাকচুয়ালি আমার ফোনের ক্যামেরাটা অনেকটা খারাপ হয়ে গেছে, সামনের ক্যামেরাটা একদম কালো কালো টাইপের আসে। দেখা যাচ্ছে বন্ধুরা? আমি তো ক্যামেরাটা দেখতে পাচ্ছি না। দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো। তাহলে এটা তুলে দিই, তাহলে একটু লাইট আসবে।
চলো তোমাদের সাথে অন্য একটা জিনিস শেয়ার করবো। আমরা এই ঘরটা বানিয়েছিলাম যখন গ্রামের বাড়িতে আসবো, তখন এখানে পাখিটা কি পাখি, মুরগি, হাঁস কিছু পালন করার জন্য, কিন্তু বাড়িতে এসে কিছু বাচ্চা তুলেছি, অল্প করে অল্প করে তুলেছি। চলো সবার সাথে শেয়ার করি। দেখো এইখানে যে কলকাতাতে আমাদের বাড়িতে যে পাখি ছিল, তার সাথে আমার ছেলে আর চারটে পাখি কিনেছে, চারটে না পাঁচটা কিনেছে। তোমাদের দাদাভাই ওদেরকে এই ঘরটা বানিয়ে দিয়েছে। ভালো করে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, দেখতে পাচ্ছ কিনা সবাই। অ্যাকচুয়ালি নেট দেওয়া আছে তো। পাখির ঘরের চাবি তোমাদের দাদাভাইয়ের কাছে থাকে, আমাকে দেয় না, আমি এর ভিতর যাইও না। চলো, আর এইখানে আর একটা জিনিস আছে, এটা কি পায়রা আমি জানি না, আমার ছেলে শখ করে কিনেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, প্লিজ দেখা গেলে একটু কমেন্টে জানাবে। খুব সুন্দর। চলো অন্য কিছু শেয়ার করি। দেখে এই দুটো এই দুটো পাখি হাঁস এত কথা শুনে না, একদিন এসেই আমার কথা শোনে। দেখো আমাকে দেখছে, কাছে আসছে, দেখো আমাকে দেখছে আর কাছে আসছে। আর এইগুলো হচ্ছে এই পাখি, এই কি পাখি বলে এদের, চীন হাঁস বলে। দাদাভাই খুব শখ করে কিনেছে, কিন্তু পাখিগুলো ঠান্ডা লেগে গেছে, একটা পাখি মারা গেছে, হাঁস পাখি। খুব খারাপ লাগছিল। অ্যাকচুয়ালি কোনো কিছু বাড়িতে এসে মারা গেলে না ভালো লাগে না, কেমন একটা লাগে। তা ওষুধ দিয়ে এখন একটু মোটামুটি ভালো আছে। আর আমার রাজা রানী দেখো, রাজা রানীর অবস্থা দেখো। এই ওরা বাড়িতে এসেই আমার পিছন নিয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন, আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি হাঁস হাঁস মুরগি খুব পালন করতাম। যখন আমি বাড়িতে থাকতাম খুব শখ ছিল আমার হাঁস মুরগি পালার, পালতামও আমি। যখন আমার ছেলে যখন মানে আমার পেটে ছিল, যখন মানে দু মাসের মতো আমি ঘর থেকে যখন বাইরে বেরাইনি, আর একদিন যখন আমি বেরিয়েছি তখন এরকম এরকম ষোলোটা হাঁস ছিল আমার, মানে ষোলোটা হাঁসই আমার পিছন পিছন দৌড়েছে, মানে এতদিন পর আমাকে দেখতে পেয়েছে, মানে পাক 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 করে। চলো অন্য একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করার আছে, আস্তে আস্তে করব।
অ্যাকচুয়ালি কলকাতা থাকতে তো কাজের চাপে আমি কোনোদিন ব্লগ ভিডিও বানাতেই পারিনি, কারণ সকালে উঠে ডিউটি চলে যেতাম, বিকালে এসে আর শরীরে এনার্জি থাকতো না ভিডিও বানানোর জন্য। চলো তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করি। দেখো আমাদের আমাদের মুনিয়া শোনা, এই যে এই যে কি ভালো লাগে না দেখতে? খুব ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে এগুলো, মানে কি বলবো, আমি জানি এরা বড় হয়েও পিছন পিছন ঘুরবে। চলো তোমাদের সাথে অন্য আরেকটা জিনিস শেয়ার করি। ইস, পাখির এখানে এখানে বাল্ব কেন জ্বলছে না আমি জানি না। দেখা যাচ্ছে, দেখো সবাই এক জায়গায় গুটিসুটি হয়ে বসে আছে, ঠান্ডা লাগছে মনে হয়। এইখানে না সেই আছিল আছিল পাখির বাচ্চা আছে, মানে মুরগির বাচ্চা আছে, যেগুলো লড়াই করে ওইগুলোর বাচ্চা আছে। দাদা শখ করে কিনেছে। যদি ভগবানের আশীর্বাদে যদি সবাই ভালো থাকে, একদিন আমার ঘর ভরে যাবে এদের পাক পাক চি চি আওয়াজে। খুব ভালো লাগে। গ্রামের বাড়িতে কি করবো, কিছু না কিছু নিয়ে তো থাকতে হবে। এদের লাইট জ্বলছে না, চলো আমি লাইট জ্বালিয়ে দিয়ে আসি। লাইটটা রয়েছে ওই ঘরে। আয় আয় রাজা রানী আয় আয়, পাক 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 পাক, আয় আয় আয়, পিছন পিছন চলে আসবে। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। টাটা, বাই বাই। নতুন একটা লাইভ ভিডিওর সাথে আবারও দেখা হবে। লাইভ ভিডিও না, একটা ভিডিওর সাথে আবারও দেখা হবে।